ফ্রেন্ডস, কেক ডেকোরেশন করার জন্য আমি এখানে নিয়েছি 215 গ্রাম ডার্ক চকলেট। আমি এখানে ডার্ক চকলেটগুলোকে ছোট ছোট পিসে কেটে নিয়েছি। ফ্রেন্ডস, চলে এসেছি ওভারনাইট পর। এই যে ফ্রেন্ডস, আমার কেক সেট হয়ে গিয়েছে। আজকে কেকটিকে ডেকোরেট করব। ডার্ক চকলেটের গানাশ তৈরি করার জন্য ফ্রেন্ডস, ডার্ক চকলেটের পাশাপাশি কুকিং ক্রিমও লাগবে। এখানে ফ্রেন্ডস আমি এমবার্গের কুকিং ক্রিম ইউজ করছি। গানাশ তৈরি করার জন্য আনুমানিক 80 গ্রাম কুকিং ক্রিম নিয়েছি। ফ্রেন্ডস, আমি এখানে বয়েল ওয়াটার নিয়েছি। এখন এখানে ডার্ক চকলেটটা দিয়ে ডার্ক চকলেটটা মেল্ট করে নিব। চকলেটটার মধ্যে কুকিং ক্রিম দিয়ে দিয়েছি। এখন এটা নাড়তে নাড়তে মেল্ট করব। এই যে ফ্রেন্ডস, আমার ডার্ক চকলেট মেল্ট হয়ে গিয়েছে। আমার এখানে মোট কুকিং ক্রিম 100 গ্রাম লেগেছে এই ডার্ক চকলেটটা মেল্ট করতে।
এখন আমি এই ফ্রেন্ডস ডার্ক চকলেটটাকে আমি কেকের উপর ঢেলে নিচ্ছি, ঢেলে আমি সমান করে নিচ্ছি।
এই যে ফ্রেন্ডস, আমি এখানে চকলেট ঢেলে নিয়েছি। চকলেট দিয়ে তারপর সমান করে দিয়েছি লেয়ারটা।
আমি এখানে ফ্রেন্ডস 150 গ্রাম হুইপ ক্রিমের মধ্যে ব্রাউন কালার অ্যাড করে বিট করে নিয়েছি। এখন এই হুইপ ক্রিম আমি পাইপিংয়ে ভরে নিয়েছি এবং পাইপিংয়ে আমি 1 mm সাইজের নজেল ইউজ করছি। এই 1 mm সাইজের নজেল দিয়ে আমি এখন কেকের মধ্যে ফুল তৈরি করে ডেকোরেট করে নিব।
ফ্রেন্ডস, কেকটি আমার পছন্দ মতো ডিজাইন করে নিয়েছি। আর ফ্রেন্ডস, আমি পুরো ডিজাইনটা, কেকের পুরো ডিজাইনটা করেছি 1mm nozzle দিয়ে। এই সব ফুল আমি 1mm nozzle দিয়ে এঁকেছি। এই যে ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন কিচেন স্কেলে আমার কেকটি মেপে দেখেছি, এই কেকটির ওজন এসেছে 2212 গ্রাম। তার মানে কেকটির বোর্ডের ওজন ব্যতীত প্রায় 2 কেজি হয়েছে, 2 কেজি প্লাস। আর ফ্রেন্ডস, তাহলে তো বুঝতেই পারছেন মাত্র দুটো ডিম দিয়ে আমরা 2 কেজির কেক বানিয়েছি।
এখন ফ্রেন্ডস, আমরা একটি নাইফের সাহায্যে কেকটিকে কাটছি। ফ্রেন্ডস, কেকটিকে কেটে দেখাবো আপনাদের যে ভিতরের লেয়ারটা কেমন হয়েছে।
দেখতে পাচ্ছেন আমাদের কেকটা 4 লেয়ার হয়েছে। ফ্রেন্ডস, এখানে বাটার ক্রিমের কালারটা এবং ফিলিংয়ের কালারটা কি সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন ফ্রেন্ডস, আমরা কেকটিকে খেয়ে দেখাবো। ফ্রেন্ডস, কেকটি ময়েস্ট হলেও বাট এটা এমন স্মুথ হয়েছে এবং নরম হয়েছে, এটা ফ্রেন্ডস খেতে পুরো একদম স্পঞ্জ কেকের মতো লাগছে। আপনারা ঘরে বানিয়ে খেয়ে বুঝবেন যে এটা ময়েস্ট কেক হলেও বাট এটার সফটনেসটা পুরো স্পঞ্জ কেকের মতো। তাহলে ফ্রেন্ডস, আর ভিডিওটিকে লং করলাম না, আজ আমি ভিডিওটিকে ফ্রেন্ডস এখানেই সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে এবং আমাদের সাপোর্ট করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং আপনাদের কেকটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।